আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম। এর ঘর থেকে পিঠা ভাজবো। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পিঠা। এটা লাল লাল করে ভেজে নিব। এটা প্রায় ভাজা হয়ে আসছে। পিঠাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। রসুন বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব, একটু পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, মরিচ দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, এটা ভেজে নিব। হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, একটু পানি দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। শুটকি দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিব। ঢাকনা উল্টে আবার মাছটা নেড়ে ছেড়ে দিব। এটা হয়ে আসছে, এটা তুলে নিব। লাউটা দিয়ে দিব, ছেড়ে দিব, রেখে দিব। তরকারিটা একটু নেড়ে ছেড়ে দিব। সিমের বিচি আলু দিয়ে দিব, তবে কষিয়ে নিব, দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টিয়ে নেড়ে ছেড়ে দিব লাউ তরকারিটা। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে একটু নেড়ে ছেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টে নেড়ে ছেড়ে দিব। ওটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এখন নেড়ে ছেড়ে দিব, করে ভেঙে দিব। দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব।
তরকারিটা কষানো হয়ে গেছে, শাকটা দিয়ে দিব, না দিয়ে ডেকে দিব। না উল্টিয়ে তরকারিটা লেড়ে ছেড়ে দিব। লাউ তরকারি তরকারিটা হয়ে আসছে, এখন বাগার দিব। দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে দিব, পাতা দিয়ে একটু লেড়ে ছেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লেড়ে ছেড়ে দিব। একটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তরকারিটা বলক আসছে, হয়ে আসছে, এখন নামিয়ে নিব। মাছ ভুনা করবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। এটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, দিলাম একটু পানি, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিলাম কাঁচামরিচ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ, একটু পানি, ভালোভাবে একটু কষিয়ে নিব, রেখে দিব, একটু লেড়ে ছেড়ে দিব। হয়ে গেছে, আবার একটু পানি দিয়ে দিলাম। এটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ভিডিওটা করতে পারলাম না, মনে ছিল না। মতো রান্নাটা এখানে শেষ। আসসালামু আলাইকুম।